এক উইকেটে পঁয়ত্রিশ রান থেকে সাত উইকেটে একচল্লিশ রান, মাত্র ছয় রানের মধ্যেই ছয় ছয়টি উইকেট হারালো জিম্বাবুয়ে। প্রথম পাওয়ার প্লেতে টাইগার বোলারদের তোপের মুখে ধসে পড়েছে তাদের ব্যাটিং অর্ডার। ডাক মেরেছেন জিম্বাবুয়ের চার চারজন ব্যাটার। Bangladesh are on fire. Taskin আহমেদের হ্যাট্রিকের সুযোগ তৈরি। পাওয়ার প্লের মধ্যে শেখ মেহেদী একাই দুই উইকেট নেয়ার পর কমেন্ট্রি বক্স থেকে ভেসে এলো এই কথাটাই। সপ্তম ওভারে বল হাতে নিয়ে প্রথম বলেই শন উইলিয়ামসকে শূন্য রানে বোল্ড করে দেন তাসকিন। ঠিক পরের বলে রায়ান বার্লকেও রানের খাতা খোলার আগেই ফিরিয়ে দেন প্যাভিলিয়নে। হ্যাট্রিক মিস হলেও এই ওভারে দুরন্ত তাসকিন। জিম্বাবুয়ান ব্যাটারদের যাওয়া আসার মিছিল শুরু হয় ইনিংসের মাত্র দ্বিতীয় ওভারে। শেখ মেহেদী বল হাতে নিয়েই দ্বিতীয় বলে ক্রেগ আরভিনকে বোল্ড করে দেন শূন্য রানে। দীর্ঘ পাঁচশো আটষট্টি দিন পর ন্যাশনাল টিমের হয়ে বল হাতে নিয়েই প্রথম ওভারে উইকেট আদায় করেছেন মোহাম্মদ সাইফুদ্দিনও। সতেরো রানে থাকা জয়লর্ড গাম্বিকে ক্যাচ আউটে শিকার করেছেন এই পেসার। পাওয়ার প্লে শেষ ওভারে প্রথম বলে রান আউট হন ব্রায়ান বেনেট। পরের বলে সিকান্দার রাজাকে শূন্য রানে ক্যাচ আউটে পরিণত করেন শেখ মেহেদী। ঠিক পরের ওভারে তাসকিনের দুই উইকেট। অষ্টম ওভারে এসে সাইফুদ্দিন আদায় করেন নিজের দ্বিতীয় উইকেট। তাওহিদ হৃদয়ের দুর্দান্ত ক্যাচে মাত্র দুই রানে আউট হন লুক জংউই।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
পরবর্তীতে বাংলাদেশের গলার কাঁটা হয়ে দাঁড়ান ওয়েলিংটন মাসাকাদজা ও ক্লিভ মাদান্দে। দশ ওভার চার বল পর্যন্ত কোনো উইকেট হারায়নি তারা। পঞ্চাশ পেরোনো জুটি করেন দুজনে মিলে। যেখানে একশো রান করাই কঠিন হয়ে পড়েছিল তাদের জন্য, সেখানে জিম্বাবুয়ে পেয়ে যায় একশো বিশ ছাড়ানো সংগ্রহ। বাংলাদেশকে ফাইটিং একটা স্কোর দিয়েই মাঠ ছেড়েছে জিম্বাবুয়ান ব্যাটাররা। জয়ন্ত বিন্দু, cricfrenzy.